নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথমেই যেহেতু কার্ডটা পড়ে গেছে সেহেতু আমি নিচ্ছি না, দেখে নেই কি আছে। Five of Cups. Thank you, thank you, thank you universe, thank you, thank you. The Empress. Empress এরপরে এসেছে Seven of Wands, Queen of Swords, Four of Cups, আবার এসেছে Seven of Cups, Seven of One, seven seven. প্রথম কার্ডটা এসেছে এমপ্রেস। এমপ্রেস হচ্ছে এমন একজন মহিলা যিনি কিনা একাধারে খুব সুন্দরী, উনি খুব সুন্দর সব কিছু ম্যানেজ করতে পারেন, উনার কেরিয়ার, উনার ফ্যামিলি লাইফ, অর্থাৎ এক কথায় তিনি একজন দেবীর তুল্য কোনো মহিলা, যার মধ্যে কিনা একদমই নেগেটিভিটি নেই, কিন্তু সে সমস্ত গুণের অধিকারী, তার মধ্যে সমস্ত গুণ রয়েছে কিন্তু তার কোনো অহংকার নেই, এমন কোনো মহিলা। সে কিন্তু শুধু শারীরিক অর্থাৎ বাইরের সৌন্দর্যের যে সৌন্দর্য সেটাই শুধু তার নেই, তার মনের সৌন্দর্যও কিন্তু তার রয়েছে। আর এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। এই সেভেন অফ ওয়ান্স হচ্ছে এমন একজন ব্যক্তি যে কিনা ম্যাসকুলিন পাওয়ারের, অর্থাৎ তার মধ্যে ম্যাসকুলিন পাওয়ারটা বেশি আছে, এখানে ফেমিনিন পাওয়ার নেই। সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কোনো কিছুকে কমপ্লিট করার জন্য বা কোনো কিছু পাওয়ার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এখানে দেখুন এই ব্যক্তিটিকে, হৃষ্টপুষ্ট একজন ব্যক্তি, তার এখানে যেমন জাহাজের নোঙর যেভাবে পুঁতে রাখা হয়, সেই এইভাবে তার এই এটাকে কি বলে, এইটা দিয়ে যেন খুব সুন্দর করে এগুলো পোতার চেষ্টা করছে। এখানে কিন্তু তার ব্রেন অ্যাপ্লাই হচ্ছে, তার থেকে বেশি শারীরিক শক্তিও অ্যাপ্লাই হচ্ছে। তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, যেহেতু আমি এনিমি নিয়ে রিডিং করি, সেহেতু আপনার জীবনে এমন কেউ শত্রু রয়েছে যে কিনা আপনার মতো হতে চাইছে, অর্থাৎ আপনাকে কপি করতে চাইছে। কারণ আপনার মধ্যে যে দয়া মায়া, আপনার বাইরের সৌন্দর্য, ভেতরের সৌন্দর্য, সেটা কিন্তু সকলেই প্রশংসা করছে। এবার আপনাকে হয়তো সবাই এবার চিনতে পেরেছে। আপনার জীবনে ঝড় ঝাপটার মাঝখান দিয়ে গিয়েও আপনি যে নিজেকে ঠিক রাখতে পেরেছেন, নিজের জীবনকে আপনি সঠিক পথে পরিচালনা করতে পারছেন, সেই জন্য কিন্তু সমাজে বা আপনার পরিবারে বা আপনার আশেপাশে আপনার জন্য কিন্তু সবার চোখেই কিন্তু আপনি একজন ভালো ব্যক্তি হিসেবে পরিচিত। এখন আপনার যে শত্রু, তারা কিন্তু তাদের চোখে খারাপ। সেই জন্য আপনার শত্রু কিন্তু চাইছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, প্রচুর পরিশ্রম চালাচ্ছে যে সে আপনাকে নকল করছে, যেন সে চায় আপনার মতো হতে, যাতে সমাজে তার গ্রহণযোগ্যতা বাড়ে। এর সাপোর্টিং কার্ডগুলো কি এসেছে দেখুন। এইখানে যদিও এটা ফেমিনিন এনার্জির কার্ড, এখানে আমার ভিউয়ার্স মহিলাই হন বা পুরুষই হন, আপনার মধ্যে কিন্তু ব্যালেন্স রয়েছে। ফেমিনিন এনার্জি এবং ম্যাসকুলিন এনার্জি দুটোই খুব ভালো ব্যালেন্স হচ্ছে। এখানে দেখুন প্রথম কার্ড এসেছে, সে কে যে কিনা আপনার সব কিছু নকল করার চেষ্টা করছে। এমন কেউ এখানে একজন শুধু নয়, এর থেকে বেশিও হতে পারে, যারা কিনা আপনার জীবনে এতদিন যাবত এরকম ঝগড়া বিবাদ লাগিয়ে রাখতো, সবসময় তাদের মাথায় প্ল্যানিং প্লটিং চলে, কিভাবে আপনাকে চক্রান্তে ফেলে, আপনাকে কিভাবে ব্যাকস্টেপ করা যায়, আপনার কিভাবে ক্ষতি করা যায়, আপনার জীবনে থাকা সেই সব শত্রুরা। এর পরের কার্ড এসেছে কুইন অফ শর্টস। আপনার জীবনে থাকা সেই মহিলা শত্রুটি, নার্সিস্টিক মহিলা শত্রুটি, হয়তো সমাজে শুধু নয়, তার পরিবারেও সকলেই হয়তো ঠারে ঠোরে হলেও তাকে বুঝিয়ে দেয় যে তার যে বিহেভিয়ার সেটা তারা পছন্দ করছে না। এর আগে হয়তো তাকে সকলেই একসেপ্ট করতো, এখন হয়তো তাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, আপনাকে হয়তো বেশি পাত্তা দিচ্ছে এবং সেই মহিলাটিকে হয়তো কম পাত্তা দিচ্ছে। এই জন্য কিন্তু সে কি চাইছে, আপনার মধ্যে যে গুণাগুণ রয়েছে সেটা কিন্তু সে খুব ভালো করে জানে যে আপনার মধ্যে কি গুণাগুণ রয়েছে। তো সে আপনার মতো হওয়ার ভ্রান্ত চেষ্টা করছে, অর্থাৎ সে কিন্তু অভিনয় করছে। তার ট্রু সেলফ যদি কারোর এইরকম না হয় তাহলে বাইরের থেকে কেউ কিন্তু এইরকম হতে পারবে না, এটা শুধু তার অভিনয়। এর পরের কার্ড এসেছে Four of cups. এখানে আপনার জীবনের সেই থার্ড পার্টি, আপনার হাত ছেড়ে যে পার্সনটি যার হাত ধরেছে সেই থার্ড পার্টি কিন্তু এবার আপনার মতো হতে চাইছে। কারণ আপনার পার্সন, আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার বিপরীত দিকের ব্যক্তিটি যার জন্য আপনার জীবন ছারখার হয়েছে, সে যে নতুন মানুষটিকে চুজ করেছে, সে হয়তো এখন বুঝতে পারছে যে আপনার পার্সন নিজেও হয়তো বুঝতে পারছে যে আপনার মূল্য কী এবং যাকে সে নিজে জীবনে নিয়ে এসেছে সে কী। সেই জন্যই হয়তো তুলনা করছে এবং যার হাত ধরেছে আপনাকে ছেড়ে সে হয়তো আপনার মতো হওয়ার চেষ্টা করছে। এখানে অভিনয় হলেও কিন্তু করছে, কারণ আপনার পার্সনের কাছে হয়তো সে ভালো হতে চাইছে। আপনার গুণাগুণগুলো কিন্তু এবার আপনার সেই পার্সন বুঝতে পারছে যে আপনার মধ্যে কী ছিল এবং যাকে সে নিয়ে এসেছে জীবনে, যা ভেবে এনেছিল, এবার তার হয়তো বিপরীত কিছু হচ্ছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ কাপস। এইখানে সেভেন অফ কাপস আসার মানে হচ্ছে, এখানে দেখুন কতগুলো অবজেক্ট রয়েছে। এখানে এই ব্যক্তিটির কাছে কিন্তু এখান থেকে চুজ করার একটা ব্যাপার রয়েছে, সে যা চুজ করবে তার জীবনে কিন্তু তাই হবে। এখানে আপনার শত্রুরা যদি এই মুহূর্তে নিজেকে পরিবর্তন করতে পারে, তারা যদি নেগেটিভিটিকে দূর করে পজিটিভিটিকে চুজ করতে পারে, তাদের জীবনে কিন্তু ভালো হতে বাধ্য। কিন্তু তারা ভেতর থেকে তো নিজেকে ট্রান্সফর্ম করতে পারেনি, সুতরাং তারা এই মুহূর্তে ভালো কিছু করার কোনো সম্ভাবনা নেই। এরা যা করছে সেটা হচ্ছে সাময়িক, এই অভিনয় শুধু কিছুদিনের জন্য ওরা জারি রাখতে পারবে, এরপর যা ছিল তাই স্বাভাবিকভাবে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you, thank you, thank you. Emperor, Empress, এটা কিন্তু আসার ছিল। High Priestess, Four of Swords, Page of Pentacles, Two of Cups, the Chariot.
এইখানে প্রথম কার্ড এসেছে এম্পায়ার। এখানে আপনি যদি মহিলা না হয়ে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো আপনার মধ্যে হয়তো লিডারশিপ ক্ষমতা রয়েছে। আর মহিলা হলেও কিন্তু আপনারা হয়তো মাল্টিটাস্কিং করতে পারেন, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো কাজ করে ফেলতে পারেন, যেখানে অন্য মহিলারা হিমশিম খেয়ে যায়। আপনি হয়তো আপনার কেরিয়ার, আপনার ফ্যামিলি সব কিছু খুব সুন্দর ব্যালেন্স করতে পারছেন এবং সেই জন্য হয়তো সবাই আপনাকে কিন্তু একটু ভালো নজরে দেখে, যে সবাই কিন্তু আড়ালে বলে যে উনি একাধারে খুব ভালো গৃহিণী, একাধারে উনি খুব ভালো অফিসে কাজ করছেন বা ওনার কেরিয়ারকে উনি চালিয়ে যাচ্ছেন। বা হতে পারে আপনি এছাড়াও অন্য কিছু করেন যা কিনা হয়তো আপনি খুব ভালো হাতের কাজ করতে পারেন, হয়তো আপনি গান গাইতে পারেন, হয়তো আপনি ছবি আঁকতে পারেন, যেটা কিনা সবাই এপ্রিসিয়েট করছে। তো আপনার শত্রুরা কিন্তু এবার চাইছেন, ওরাও কিন্তু চেষ্টা করছে কিছু না কিছু এরকম ভালো কিছু করার, যাতে সকলের নজরে তাদের একটু মান সম্মান বাড়ে। আপনাকে নকল করে তারাও কিন্তু কিছু করার চেষ্টা করছে। আর আপনি পুরুষ হলে আপনার মধ্যে লিডারশিপ ক্ষমতা রয়েছে, নিশ্চয়ই আপনি যেখানে যান 10 জনের মাঝখানে আপনি যদি কোনো বক্তব্য রাখেন, আপনার বক্তব্য কিন্তু সকলে সেরা হতে বাধ্য এবং আপনার কথায় হয়তো এমন জোর রয়েছে যে অন্যরা হয়তো সেই কথা শুনতে বাধ্য। সেই জন্যই হয়তো সকলেই আপনার কাছে হয়তো পরামর্শ নিতে আসে, বা এমন হতে পারে যে আপনি এমন কিছু করেন যেখানে কিনা আপনি তার সেই জায়গার বস, বা আপনি এমন একজন পুরুষ, আপনার যদি বয়স কমও হয়ে থাকে, আপনি হয়তো আপনার অধীনস্থ কর্মচারী হতে পারে বা আপনার ফ্যামিলির লোকজন বা আপনার পরিচিত সবার সঙ্গে আপনি এমনভাবে বিহেভ করেন যেন আপনি তাদের গার্জেন, বলতে এখানে শাসন করার কথা বলছেন, অর্থাৎ আপনি তাদেরকে আশ্বস্ত করেন যে তাদের বিপদে আপনি আছেন, বিপদে আপদে সবসময় হয়তো তাদেরকে সাহায্য করেন, সেই জন্য হয়তো সবাই আপনাকে সম্মান করে। তো আপনার শত্রু কিন্তু এবার চাইছে যে সেও যেন সেই সম্মানটা পেতে পারে, সেই জন্য আপনার নকল করার চেষ্টা চালাচ্ছে। এর পরের কার্ড এসেছে হাই প্রিস্টেস। এখানে অনেকেই রয়েছেন যারা কিনা হয়তো প্রচুর জ্ঞানের অধিকারী। এখানে অনেকেই রয়েছেন হয়তো আপনি বই পড়তে খুব ভালোবাসেন, যেখান থেকেই কিছু না কিছু হলেও শেখার চেষ্টা করেন। আপনার বয়স যাই হয়ে থাকুক না কেন, আপনি নতুন করে হয়তো নতুন কিছু শেখার চেষ্টা করেন। এর ফলে আপনার জ্ঞানের ভাণ্ডার কিন্তু প্রচুর। আপনাকে দেখলে হয়তো বোঝা যায় না যে আপনার মধ্যে কি গভীরতা রয়েছে, আপনার মধ্যে কত জ্ঞান রয়েছে। আপনার সঙ্গে যারা শুধু মেশে তারাই শুধু আপনার সেই গভীরতাকে উপলব্ধি করতে পারে। তো আপনার শত্রুরা তো আপনার ফ্যামিলিতে যদি থেকে থাকে বা আপনার কাছাকাছি আপনার জীবনে থেকে কাছ থেকে আপনাকে দেখে থাকে, তারা কিন্তু জানে যে আপনার গভীরতা কী। তো সেই জন্যই কিন্তু তারাও কিন্তু চাইছে আপনার নকল করতে, তারাও যেন সেই সব করে করে নিজের পদমর্যাদাটাকে সকলের নজরে একটু বাড়াতে পারে। এর পরের কার্ড এসেছে ফোর অফ শর্টস। এখানে আপনি হয়তো কারোর থেকে কিছু রিভেঞ্জ নিতে চান না। আপনার সঙ্গে যদি কোনো কেউ আপনার ক্ষয়ক্ষতি করে থাকে বা আপনার সঙ্গে শত্রুতা করে থাকে, আপনি যদি সেখানে পেরে না ওঠেন, আপনি হয়তো ঈশ্বরের কাছে সঁপে দেন। আপনি এখন হয়তো আপনি সারেন্ডার মুডে চলে গেছেন, এই জন্যই আপনার জীবনে কিন্তু এবার ভালো কিছু হচ্ছে। তো আপনার শত্রুরা কিন্তু এটা সারেন্ডার করা তাদের পক্ষে কোনোদিনই সম্ভব না। তারা হয়তো দেখানদারি পুজো পাঠ এই সব কিছু করছে, ঈশ্বরের কাছে সারেন্ডার হচ্ছে না। এই নাটক সরি, আপনারা হয়তো অনেকেই রেগে যাবেন আমার কথা শুনে, এই পুজো পাঠ যেটা করছে সেটা হচ্ছে দেখানদারি, তারা হয়তো মন থেকে করছে না, সুতরাং সেটা কাজে লাগার কোনো সম্ভাবনাই নেই। এর পরের কার্ড এসেছে পেজ অফ পেন্টিকেলস। এখানে অনেকেই রয়েছেন যারা কিনা নতুন করে কেরিয়ার শুরু করছেন। এখানে আপনি মহিলা হলে হতে পারে যে এর আগে আপনি হয়তো কোনোদিন ভাবেনই নি যে আপনি কোনো কেরিয়ারে কিছু করার চেষ্টা করতে পারেন বা চিন্তা ভাবনাও করতে পারেন, কিন্তু না, আপনার জীবন আপনাকে এইভাবে এই মোড়ে নিয়ে এসেছে যে এখন হয়তো আপনাকে কেরিয়ার নিয়ে চিন্তা করতে হচ্ছে, বা আপনি হয়তো করছেন, অনেকেই হয়তো কেরিয়ারে শুরু করেছেন, অনেকেই হয়তো কেরিয়ারে এগিয়েও যাচ্ছেন। তো আপনার এই জিনিসটা হয়তো আপনার আপনজন বা আপনার আশেপাশের লোকজন এপ্রিসিয়েট করছে, সেই জন্য আপনার শত্রুও কিন্তু তারা যদি কিছু না করে থাকে তো নতুন করে রোজগার করার হয়তো কিছু চেষ্টা চালাচ্ছে। এর পরের কার্ড এসেছে two of cups. Two of cups আসার মানে হচ্ছে আপনার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে যে আপনি যাদেরকে ভালোবাসেন, আপনি হয়তো এমন একজন ব্যক্তি আপনার জীবনে যারা রয়েছে যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে কিন্তু আনকন্ডিশনালি ভালোবাসেন। এইরকম নয় যে আপনি তাদেরকে ভালোবাসেন এই কোনো কারণের জন্য, কোনো কারণের জন্য হয়তো না, আপনি তাদেরকে মন থেকে আত্মার থেকে ভালোবাসেন। হতে পারে সে এখানে প্রেমিক প্রেমিকার কথা বলছি না, অন্যদের কথা বলছি, আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার ফ্যামিলি এমন কেউ রয়েছে যাকে কিনা আপনি আনকন্ডিশনালি ভালো, তার থেকে কিছু চান না, আপনি মন থেকে শুধু ভালোবাসেন। এমনও হতে পারে যে আপনি সকলের জন্য করে যান এবং ফিডব্যাকে আপনি কিছু চান না, আপনি আপনার থেকে এমনিই করে যান মন থেকে। এই জিনিসটাও কিন্তু সকলেই আপনার খুব প্রশংসা করে এবং আপনাকে সম্মান করে সেই জন্য যে আপনি সকলের জন্য কিছু না কিছু করতে চান, এখানে কোনো স্বার্থ জড়িত নেই, এটা আপনার ভালো লাগে বলে আপনি করেন, সেই জিনিসটাও কিন্তু সবাই এপ্রিসিয়েট করে। তো এখানে অনেকেই রয়েছেন, আপনারা হয়তো বাচ্চাদের খুব পছন্দ করেন, বা কেউ যদি দুস্থ কোনো ব্যক্তি থাকে বা কারোর জীবনে যদি অন্যায় হয়ে থাকে আপনি হয়তো সেই ব্যক্তিটিকে সাপোর্ট করেন। এখানে আপনি হয়তো আপনার আপনজনকেও তখন আপনজনেরও হয়তো বিরোধিতা করেন এবং সেখান থেকে আপনার কোনো পাওয়ার কিছু নেই, আপনি তাদেরকে সাহায্য করতে চান মন থেকে। আপনার এই রূপটাকে হয়তো সমাজের সকলেই সম্মানের চোখে দেখে। এবার আপনার শত্রু কী করছে, সেও কিন্তু, সে তো একজন কুটিল জটিল মহিলা বা কুটিল জটিল কোনো পুরুষ, তার মনে কিন্তু সকলের জন্য এইরকম কিছু নেই, সে যা করে নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। এখন সে হয়তো ভান করছে, আপনাকে নকল করার এইরকম ভান করছে, এই ভান কিন্তু সে হয়তো কিছুক্ষণ চালিয়ে যেতে পারবে বা কিছুদিন চালিয়ে যেতে পারবে, সেটা দীর্ঘস্থায়ী হবে না। সবাই কিন্তু সে যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবে। এর পরের কার্ড এসেছে এখানে the chariot. Chariot card আসার মানে হচ্ছে আপনি হয়তো আধ্যাত্মিক পথে ধীরে ধীরে এগোচ্ছেন, আপনি হয়তো আধ্যাত্মিকতাকে প্র্যাকটিস করছেন। এখানে আধ্যাত্মিকতার কথা বলতে আমি কিন্তু পুজো পাঠ, নমাজ পড়া বা চার্চে যাওয়া এসবের কথা বলছি না, আমি আধ্যাত্মিকতার কথা বলছি। আপনার আত্মাকে আপনি চিনতে পারছেন, আপনার ট্রু সেলফকে আপনি জানতে পারছেন, আপনি সৎ পথে চলছেন, সকলের জন্য কিছু করার চেষ্টা করছেন, এই ইউনিভার্সের কাজে লাগার চেষ্টা করছেন, সমাজের কাজে লাগার চেষ্টা করছেন, আপনি এমন বড় কিছু করছেন। এখন আপনার শত্রু যারা, তারা তো আপনার এইখানেই হেরে গেছে। তো এবার তারা যদি জিততে চায় তাহলে এই মুখোশটা তো তাদেরকে ধারণ করতে হবে। তো তারা কি হয়েছে, তারা আধ্যাত্মিকতা না, তারা হয়তো ধার্মিকের মুখোশ ধারণ করেছে। সেই ধার্মিকের মুখোশ ধারণ করে কিন্তু ভণ্ডগিরি ছাড়া আর কিছুই হয় না, তারা হয়তো ভণ্ডামিই করে যাচ্ছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you, thank you universe. Sorrow, travelling, number 8, কর্মার card, completion, past life. এখানে প্রথম কার্ড এসেছে 9 সরো। 9 কিন্তু আবার এই এমপ্রেসেরও, এটাও যেমন শুক্র গ্রহের কার্ড, এটাও কিন্তু শুক্র গ্রহের কার্ড। শুক্র গ্রহ যাদের স্ট্রং হয় তাদের রূপ সৌন্দর্য, মনের সৌন্দর্য, ধন সম্পদ এবং সামাজিক পদমর্যাদা সব কিছুই কিন্তু তুঙ্গে থাকে। তো এখানে সেই তুঙ্গে থাকা কোনো ব্যক্তিকে 9 নাম্বার কিন্তু এখানে কার্ডের হচ্ছে সরো। এখানে এই ব্যক্তিটির কাছে কিন্তু সেই সব ধন সম্পদ, নাম যশ কোনো কিছুই তার চাই না, তার চাই আধ্যাত্মিক উন্নতি। সেই জন্য কিন্তু সে কষ্ট পাচ্ছে, সে সব কিছু ছেড়ে ছুড়ে সে আধ্যাত্মিক উন্নতির দিকে যেতে চাইছে। তো আপনাকে বলা হচ্ছে এখানে, আপনি হয়তো অনেকেই আমার রিডিং যারা দেখছেন সত্যি আপনারা হয়তো খুবই স্পিরিচুয়াল। এইখানে আপনার এই দুটোর মধ্যে ব্যালেন্স করা প্রয়োজন, ম্যাটেরিয়ালিস্টিক জিনিস এবং আধ্যাত্মিকতা, এই দুটোর মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। শুধু আধ্যাত্মিকতার পথে তো সকলেই যেতে পারে না, কিছু সংখ্যক লোক তারা কিন্তু আধ্যাত্মিক পথে যেতে পারে, সংসার ছেড়ে সব কিছু ছেড়ে।
তো এই সংসারে থেকেও কিন্তু আধ্যাত্মিকতাকে পালন করা যায়। তো আপনি সংসারকেও বাঁচিয়ে রাখুন, আপনার আধ্যাত্মিকতাকেও আপনি প্র্যাকটিস করুন। এখানে দুঃখ পাওয়ার কিছু নেই। আপনার জীবনে আপনি যদি কোনো কিছুর জন্য দুঃখ পেয়ে থাকেন, অন্যরা যদি আপনাকে কষ্ট দুঃখ দিয়ে থাকে, তো সেটাকে দূর করার চেষ্টা করুন। এখানে আমি দুঃখ বলতে বলতে চাইছি, অনেকের জীবনে কিন্তু আধ্যাত্মিক পথে আপনি হয়তো যেতে চান, সেখানে হয়তো বাধা রয়েছে, সেই বাধাকে দূর করার চেষ্টা করার কথা বলছি। এর পরের যে কার্ড ট্রাভেলিং, এখানে নাম্বার 8, এটা হচ্ছে শনিদেবের কার্ড। আপনার এই মুহূর্তে এখন আপনি যে কর্মটি করবেন, ফিউচারে কিন্তু সেই রকম আপনি ফল পাবেন। শনিদেব আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফলই দেন, উনি একটুও কম দেন না, একটুও বেশি দেন না। তো আপনি যদি খারাপ করে থাকেন এই সময়, যেই সময়টা চলছে, তো আপনার ফিউচার খারাপ হতে বাধ্য। তো সুতরাং আপনি এই মুহূর্তে পজিটিভ থাকুন, এই মুহূর্তে আধ্যাত্মিকতাকে অবলম্বন করুন, এই মুহূর্তে আপনি ন্যায়ের পথে থাকুন, আপনার ফিউচার অবশ্যই ব্রাইট হবে। আপনার জীবনেও কিন্তু এই রকম কমপ্লিকেশন অবশ্যই আসবে। দেখুন এইখানে যে ব্লক, এই ব্লকটি দিলেই এই ফেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনার আধ্যাত্মিক যাত্রা বলুন বা আপনার জীবনের স্ট্রাগল বলুন, আর একটু বাকি। আপনি যদি এই সময়টা অতিবাহিত করতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার জীবনে সেই কমপ্লিকেশন, আপনি যেটা চান পূর্ণতা, আপনার জীবনে সেই পূর্ণতা কিন্তু অবশ্যই আসবে। এর পরের কার্ড এসেছে পাস্ট লাইফ। এখানে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আপনার পরিস্থিতির শিকার আপনাকে করছে, তারা আপনার পাস্ট লাইফ থেকে এসেছে। আপনার পাস্ট লাইফে আপনার সঙ্গে তাদের কিছু হিসেব বাকি ছিল, সেই হিসেবগুলো পূরণ করার জন্যই কিন্তু এই লাইফে এসেছে। আপনি যখন নিজেকে ট্রান্সফর্ম করতে পারবেন এবং নিজেকে হিল করতে পারবেন, আপনি আধ্যাত্মিক পথে চলতে পারবেন এবং নিজের খেয়াল রাখতে পারবেন এবং সমাজের খেয়াল রাখতে পারবেন, সর্বোপরি ইউনিভার্সের জন্য কিছু করতে পারবেন, সেই সময় আপনার জীবন থেকে পাস্ট লাইফের সেই কার্মিক লোকগুলো কিন্তু ধীরে ধীরে চলে যাবে এবং আপনার জীবনে কিন্তু আপনি আপনার মতোই কিছু লোক, এখানে যেমন এই কার্ডটা এসেছে সোলমেটের কার্ড, সেই রকম সোলমেটকে কিন্তু আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। এখানে সোলমেট বলতে আপনার প্রেমিক প্রেমিকার কথাই শুধু বলছি না, সোলমেট আমাদের বন্ধুবান্ধবও হতে পারে, মা বাবাও হতে পারে, কোনো আত্মীয় স্বজনও হতে পারে। সেই সোলমেটরাই কিন্তু আপনার জীবনে থাকবে। সমস্ত কার্মিক ব্যক্তিরা কিন্তু সেই সময় আপনার জীবন থেকে দূরে চলে যাবে এবং আপনিও কিন্তু শান্তিতে থাকতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.